আগামীকাল অঘোষিত কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান, যেখানে শুধু জিতলেই সেমিতে পা রাখার সুযোগ পাবে সাদ বিগের দল। তবে টাইগারদের শুধু জয় নয়, চাই বাড়তি কিছু সুফল। কেননা সুপার সিক্স থেকে সেমিতে ওঠার কঠিন সমীকরণ অপেক্ষা করছে রাব্বিদের জন্য। সেক্ষেত্রে ঠিক কেমন শক্তিমত্তা মাহফুজদের সফল করতে পারে আর ঠিক কী সমীকরণ অপেক্ষা করছে কোরিয়ার বিশ্বজয়ীদের জন্য, তার বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
নেপালকে উড়িয়ে সেমির পথে দাপট দেখিয়েছে যুবা টাইগাররা। তবে আবারও শিরোপা ঘরে তুলতে শিবলিদের সামনে এখনও একাধিক বাধা। শুধুমাত্র সেমিতে পা রাখতে কাল জুনিয়র টাইগারদের লড়তে হবে পাকিস্তানের বিপক্ষে। তবে এবার শুধু জয় নয়, জয়ের সাথে মাহফুজদের চাই প্রয়োজনীয় বাড়তি রান রেট। সেক্ষেত্রে শনিবার পাক বাহিনীর বিপক্ষে নিজেদের সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামতে হবে যুবা টাইগারদের। অবশ্য শক্তিমত্তার বিচারে এখনও অবধি আশা জাগাচ্ছে এশিয়ার সেরারা। মূলত গত বছরই এশিয়ার সেরা হয়ে দেশের সুনাম বয়ে এনেছিল শিবলি রাব্বিরা। আর এবার তাদের লক্ষ্য দ্বিতীয়বারের মতো শিরোপা জয়। সেক্ষেত্রে সেমিতে ওঠার এই লড়াইয়ে ব্যাট হাতে দলের মূল ভরসা হবেন জিসান আরিফুলরা। কেননা নিজেদের সর্বশেষ ম্যাচে তাদের দায়িত্বশীল ব্যাটিংয়েই জয় ছিনিয়ে আনে জুনিয়র টাইগাররা। তবে পাকিস্তানকে হারানোর ক্ষেত্রে মাহফুজদের ব্যাটিং লাইন আপ করতে হবে শক্তভাবে। সেক্ষেত্রে এদিন ওপেনিংয়ে ভালো শুরু এনে দেওয়ার দায়িত্ব পালন করতে হবে শিবলি জিসানদের। তাদের পার্টনারশিপের মাধ্যমেই বড় লক্ষ্য ছুড়ে দিতে পারে মাহফুজরা। এদিকে এদিন ওয়ান ডাউনে মাঠে নামতে পারেন রিজওয়ান। সেক্ষেত্রে এই ম্যাচে তাদের মূল দায়িত্ব থাকবে রানের চাকা সচল রাখা, আর তাকে যোগ্য সঙ্গ দিতে আরিফুলকে হতে হবে আগ্রাসী। অন্যদিকে শিহাব জীবনদের এই ম্যাচে রানে ফেরাটা জরুরি, কেননা আগে ব্যাট করলে যত বড় লক্ষ্য ছুড়ে দেওয়া যায় তত টাইগারদের সেমির রাস্তা সুগম হবে। এদিন যদি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাট করে 250 বা তার কম বেশি রান করে, তবে জয়ের ব্যবধান কমপক্ষে হতে হবে 50 কিংবা 51 রানের। তবে শুধু ব্যাটিং নয়, বোলিংয়েও এদিন মাস্টার ক্লাস প্ল্যানিং করতে হবে কাপ্তান মাহফুজকে। কেননা যদি আগে ব্যাটিংয়ে নামে পাকিস্তান, তবে তাদের অল্প রানে আটকাতে হবে এশিয়ার সেরা দলটির। সেক্ষেত্রে বাংলাদেশকে 38 থেকে 40 ওভারের মাঝে ম্যাচ শেষ করতে হবে। সেক্ষেত্রে বোলিংয়েও এদিন নজর রাখতে হবে কাপ্তান মাহফুজকে। তবে অধিনায়কের চিন্তা কমাতে এ সময় গুরু দায়িত্ব পালন করতে পারেন বর্ষান জীবনরা। তাছাড়া মোক্ষম সময় উইকেট তুলে নিতে আছেন মারুফ মৃধা। সব মিলিয়ে একটা অপ্রতিরোধ্য টিম যদি এদিন পারফর্ম করে, তবে পাকিস্তানকে সরানো কঠিন হবে। এদিকে পাকিস্তান বনাম বাংলাদেশের এই ম্যাচটি মাঠে গড়াবে কাল দুপুর 2টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে সাহারা পার্ক উইলোমোর ক্রিকেট স্টেডিয়ামে।